Hello viewers, Assalamualaikum. চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত। ভিউয়ার্স, আজকে চলে আসছি সাত্তার এন্টারপ্রাইজে হার্ডওয়্যারের দোকানে। হার্ডওয়্যারের উপরে কিছু আপনাদের প্রোডাক্ট দেখাবো আজকে। যারা নতুন বাড়িঘর করতেছেন তাদের জন্য আপনাদের অনেক হেল্পফুল হবে ভিডিওটা। অবশ্যই আমার এই ভিডিওটা যারা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। তা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। যাওয়ার আগে বলে নিই ভিডিও ভিউয়ার্স, আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে হলে শপে চলে আসবেন, আর যদি অনলাইনে নিতে চান তাহলে আগে পেমেন্ট করে দিতে হবে, তাহলে কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। তা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছে। ভিউয়ার্স, নতুন বাড়িঘর যারা করতেছেন ডোরের জন্য আপনারা যে লকগুলো প্রয়োজন পড়ে থাকে এই লকগুলো আপনারা এই শপের থেকে নিয়ে নিতে পারবেন। আমি ভিডিওর ফার্স্টে কিন্তু ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি, ওখানে ফোন নাম্বার রয়েছে, ওই নাম্বারগুলোতে ইমো রয়েছে, আপনারা ইমোতে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনাদেরকে আমি লকগুলো, ডোরের লকগুলো দেখাচ্ছি। খুবই ভালো মানের লক এবং কি কালারের গ্যারান্টি রয়েছে, এগুলো কালার সহজে যাবে না। এগুলো কি পিতলের উপরে করা? কি এটা পিতলের উপরে করা এবং খুবই মজবুত এই লকগুলো। ভিউয়ার্স, আপনারা এই ডোরের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর আর আনকমন লকগুলো লাগিয়ে থাকেন। এখানে সব ধরনের লক পাবেন, তিনটা করে চাবি থাকতেছে। আর এই লকের প্রাইসটা কত আসবে?
সাতশো পঞ্চাশ।
ওনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখা যায় এলাকাতে যে আপনাদের বাসা আর যেখানেই থাক না কেন এলাকার ভিতরে কিন্তু এগুলো এক হাজার দেড় হাজার টাকার মধ্যে পাবেন কিন্তু। আর এখান থেকে আপনারা এটা নিউ মার্কেটে address টা কিন্তু ভিডিও ফার্স্টে কিন্তু দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে থাকবে। ওনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কোয়ান্টিটি যদি বেশি থাকে, দেখা যায় নতুন বাড়ি ঘরে তো এক পিস কেনা হয় না, কেনা হয় অনেকগুলো করে, তো অবশ্যই কিন্তু তখন প্রাইসটা আরও কিছু কমে আসবে। আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটি বেশি হলে আপনাদের কিছু ডিসকাউন্ট করবে তারা, অনার করবে অবশ্যই। এটা ওনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর কিছু আরও আরও কিছু লক আছে সেগুলো দেখাচ্ছি। এটা সিলভার কালারের মধ্যে রয়েছে, দেখুন খুবই একটা ডিজাইনটা খুবই নাইস একটা ডিজাইন রয়েছে, খুব দারুণ এবং হেভি কোয়ালিটি কিন্তু ভালো মানের কোয়ালিটি। এটা কি কোম্পানির?
এটা হলো ওয়াজেক্স,
ওয়াইডেক্স। আচ্ছা, এই যে ভিউয়ার্স, এখানে কোম্পানি কিন্তু খোদাই করে লেখা আছে ওয়াইডেক্স, অরিজিনাল কিন্তু ব্র্যান্ডের পাচ্ছেন। এগুলো ডুপ্লিকেট যেগুলো পাবেন ওগুলো এরকম খোদাই করা নাম লেখা থাকবে না, এটা কিন্তু খোদাই করা লেখা আছে ওয়াইডেক্স, অরিজিনাল কোম্পানির যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো পাচ্ছেন। এটা প্রাইসটা একটু জানেন, এটা প্রাইসটা কত?
নয়শো টাকা,
নয়শো টাকা। এরকম সুন্দর সুন্দর আপনারা প্রোডাক্ট নিতে পারবেন অনলি নয়শো টাকার মধ্যে।
একই দাম দুটো।
এটাও নয়শো টাকা না, একই ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা চেঞ্জ। এটা গোল্ডেন কালারের মধ্যে চলে আসতেছে, ওটা সিলভার কালারের মধ্যে। ডিজাইনটা একটু না, একই ডিজাইন না, একটু ডিফারেন্স আছে। এই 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 ডিফারেন্সটা এখানে ভিন্ন। কালারটা দেখুন, আপনাদের সামনে তুলে ধরছি। এই লকগুলো নিতে পারেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা এই লকগুলো পেয়ে যাচ্ছেন।
এবং প্রতিটা কোম্পানি কিন্তু যেগুলো অরিজিনাল, এই যে ইউএসএ লেখা আছে, এটা কি বাইরের?
বাহিরে।
আচ্ছা, এটা বাইরের, কিন্তু প্রাইসটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি না, এটা বাইরের কোম্পানি, খোদাই করা লেখা আছে কিন্তু ইউএসএ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এআরএইচ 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 ব্যান্ড আর কি কোম্পানির নামটা, ওনলি নয়শো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে কিছু আরও কিছু কালেকশন রয়েছে, সেগুলো একটু দেখি। ভিউয়ার্স, আরও কিন্তু লকের কালেকশন রয়েছে, আপনাদের সামনে দেখাই দিচ্ছি। এখানে গ্লাসের মধ্যে রয়েছে। ভিউয়ার্স দেখুন, আরো সুন্দর সুন্দর কিন্তু এখানে লক রয়েছে, কিন্তু এগুলো আপনার ডোরের জন্য খুবই সুন্দর ডিজাইনার, এবং কি এখানে বাইরের কোম্পানি ইউএস এর কিন্তু আমেরিকার যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পাচ্ছেন এখানে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা পেয়ে যাবেন, এবং প্রোডাক্টগুলো অনলাইনে নিতে চাইলে ইমোতে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো কত রেঞ্জের মধ্যে থাকতেছে ভাই একটু?
কোনটা?
এগুলো কত টাকার থেকে কত টাকার মধ্যে?
এগুলো আপনার ওই তো ওই ওইটা পড়বে।
সাতশো টাকা থেকে নিয়ে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু, ওনলি মাত্র সাতশো টাকার থেকে নিয়ে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপর রয়েছে উপরে কিছু আরো কিছু লক, এই লকগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই লকের প্রাইস গুলো কত করে হবে একটু উপরে এগুলো?
বড়গুলো এগুলো আড়াইশো, তিন হাজার, পঁয়ত্রিশশো।
ভিউয়ার্স, এগুলো আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পাচ্ছেন, কিন্তু ভালো ভালো লক রয়েছে, ভালো ভালো ব্র্যান্ডের এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি। ডিজাইনগুলো আমি আপনাদের সামনে যে অল্প কিছু তাদের ডিসপ্লে করা আছে সেগুলো দেখাই দিলাম। এখন তাদের কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, সেই সব কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই শপে ভিজিট করতে হবে, ভিজিট করলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হার্ডওয়্যারের শপটাই হলো নিউ মার্কেটে। আমি অ্যাড্রেসটা ভিডিও ফার্স্টে কিন্তু শো করেছি এবং শেষেও শো করে দিব। তো চলুন এবার কিছু তালা যে রয়েছে সেগুলো একটু কালেকশন দেখে নেই। এখানে কিন্তু আমাদের ইন্ডিয়ান তালাগুলো রয়েছে, আমাদের দেশি তালা রয়েছে এবং বাইরের কোম্পানির তালাগুলো রয়েছে। আপনারা কিন্তু এখানে অনেক ধরনের তালা পাবেন। ভাই, এগুলো কত রেঞ্জ থেকে কত রেঞ্জ একটু প্রাইসটা?
এগুলো আপনার তিনশো, চারশো, সাড়ে পাঁচশো এরকম।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো তিনশো টাকা থেকে নিয়ে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন, কিন্তু ভালো ভালো কোয়ালিটি কিন্তু তালাগুলো পাচ্ছেন। আপনাদের দোকান পাট, বাসা বাড়ি সব জায়গার জন্য আপনারা এই তালাগুলো কিনে নিতে পারতেছেন।
ভিউয়ার্স, আমি ফার্স্টে কিন্তু কার্ডটা শো করে দিয়েছি এবং শেষও কার্ডটা শো করে দিলাম। অ্যাড্রেসটা হচ্ছে পঁচিশ নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, কাঁচা বাজার মসজিদের বিপরীত পাশে সাত্তার এন্টারপ্রাইজ। এখানে ফোন নাম্বার রয়েছে উপরে, বাংলালিংক এবং গ্রামীণ নাম্বার, এই দুই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং ইমো রয়েছে এই নাম্বারগুলোতে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।